আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আমি এই ভিডিওতে আপনাদেরকে দুটো জিনিস শিখাবো। এক, লাইলাতুল কদর কবে অনুষ্ঠিত হচ্ছে, কোন কোন তারিখে অনুষ্ঠিত হচ্ছে, এবং দ্বিতীয়, এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখাবো যেই দোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে শিখিয়েছিলেন। তাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, নবী আলাইহিস সালাতু সালামের হাদিস রিসার্চ করলে পাওয়া যায় যে নবী আলাইহিস সালাতু সালাম লাইলাতুল কদরকে পাওয়ার জন্য তিনি রমজানের শেষ দশকে বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। শুধু 27 তারিখের রাত্রিকে কেন্দ্র করে আমরা লাইলাতুল কদর পাওয়ার জন্য বসে থাকলে হবে না। এই জন্য লাইলাতুল কদর 21 তারিখ, 25 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই 5টা দিন লাইলাতুল কদর অনুষ্ঠিত হতে পারে। এই 5টা দিনের যে কোনো একদিন লাইলাতুল কদর অনুষ্ঠিত হতে পারে। তাই আমরা 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই তারিখগুলোর মধ্যে লাইলাতুল কদর অন্বেষণ করব। এবং লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রব্বুল ইজ্জাত একটা সূরা নাজিল করেছে, সেই সূরাটির নাম হলো সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি লাইলাতুল কদর ভাগ্য রজনী আমি নাজিল করেছি এই রজনীতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদরি, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আবার আল্লাহ বলতেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এমন একটি রজনী, এমন একটি রাত, যে রাত এক রাত হাজার রাত হইতে, হাজার মাস, সহস্র মাস হইতে অধিক উত্তম। আলফি শাহর মানে হাজার মাস হইতে অধিক উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আকাশ থেকে জমিনে অবতরণ করেন এবং তাফসীরের মধ্যে লেখা আছে জিবরাইল আলাইহিস সালাতু সালামের সাথে আরও চারজন ফেরেশতা নাজিল হন, জমিনের মধ্যে অবতীর্ণ হন। হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, হযরতে আজরাইল এবং এই বড় বড় চারজন ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন। মিকাইলের কাজ হলো বৃষ্টি নির্ধারণ করা, আজরাইলের কাজ হলো মানুষের জীবনের নির্ধারণ করা, রিজিকের নির্ধারণ করা, রিজিক বন্টন করে আগামী এক বছর কে কতদিন বেঁচে থাকবে, কে কতটুকু রিজিক খাবে, কে কোন সম্পদের মালিক হবে, এই বছরের মধ্যে কে হজ করবে, কে অসুস্থ হবে, এই সমস্ত ভাগ্য নির্ধারণ করা হয় এই রাতে। এই সমস্ত ফেরেশতারা আসেন, আসার পরে আমাদের ভাগ্যকে নির্ধারণ করেন। কতক্ষণ পর্যন্ত তারা থাকেন? আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, হাত্তা হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, তারা ফজর পর্যন্ত অবস্থান করেন। ফজরের আজান দেওয়ার সাথে সাথেই তারা দুনিয়া থেকে আসমানে চলে যান। আর এই রাত্রিটি এমন একটি রাত যে রাত্রিতে মাতলায় সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন শব্দের অর্থ শান্তি আর শান্তি। এই এক মাস ইবাদত বন্দিগি যদি আপনি করতে পারেন আর আপনার নসিবের মধ্যে যদি এই রাত এক রাত যদি জুটে যায়, তাহলে 1000 মাস ইবাদত বন্দিগি করার চেয়ে শ্রেষ্ঠ উত্তম। মুফাসসিরিন কেরাম লেখেন, 83 বছর 4 মাস ইবাদত বন্দিগি করলে যেই সওয়াব, এই সওয়াব আপনার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কোন দোয়া পড়ব, কোন আমল করব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আয়েশা, লাইলাতুল কদর যদি তুমি পেয়ে যাও তাহলে লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটা বেশি বেশি পড়বে। দোয়াটা আমি বলতেছি, স্ক্রিনেও দিয়ে দিতেছি। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, ক্ষমা করাকে তুমি পছন্দ করো, কাজেই তুমি আমাকে ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ, আমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। কত সুন্দর দোয়া। এই দোয়াটা যদি আমরা পড়তে পারি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।